আমরা অনেকেই বলি যে জীবনে যাদের থাকার তারা এমনিই থেকে যাবে। সত্যি কি তাই হয়? একটা গাছও যত্ন ছাড়া বেড়ে ওঠে না, তাহলে একটা মানুষ কি করে কোনো রকম আশা আকাঙ্ক্ষা চাহিদা পূরণ না করে থেকে যাবে? একটা মানুষ থাকার জন্য তাকে অল্প হলেও তো যত্ন নিতে হবে। সেই মানুষটার তো অভিমান হয়, রাগ হয়, তারও অনুভূতি আছে। তাই যাকে রাখার তাকে যত্ন সহকারে রাখা উচিত। ওই দায়সারাভাবে যে থাকার সে এমনিই থেকে যাবে, এই ধারণা কিন্তু ভুল।